আপনারা হয়তো জানেন আমাদের মাঠটি মেরামতের কারণে 3-4 দিন খেলতে পারবো না। আজকে আমরা অফিসার্স ক্লাবে খেলছি। আমাদের মোটামুটি সবাই ভালো খেলেন, আপনারা জানেন। খেলা হচ্ছে সকালে, নেটে বেঁধে গেল। ঠিক আছে, আমাদের ভিতরে বেস্ট প্লেয়ার সাদা গেঞ্জি পরা কমলদা, তারপরে রুবেল আলভি, আর এই যে রুবেল সাহেব এবং জুয়েল সাহেব। মোটামুটি এরা দুজন ভালো খেলেন। আর একজন প্লেয়ার আছেন আমাদের নতুন, ও ভালো খেলে। ঠিক আছে, আর একজন আমাদের মোর্শেদ ভাই আছে। ঠিক আছে, দেখি খেলা দেখি, আমরা খেলা উপভোগ করি। সুন্দর খেলা হচ্ছে সকালে। বাহ বাহ বাহ,
মারে মারে মারেন, ডাউন দেন। মারবি না।
সুন্দর খেলা হচ্ছে,
মারে মারে মারে।
সেই খেলা হচ্ছে, সেই খেলা।
বেড়া বেড়া বেড়া।